গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তা আমি পুজো, তোমরা হয়তো ভাবছি যে পুজোর কেনাকাটা করছি, করেছি, তার কোনো কিছুই আমি তোমাদের দেখালাম না। দেখাবো, তোমাদের সবাইকে দেখাবো, তবে এখন না, পর। আমি তো পুজোয় বেরোই না, তাছাড়া আমার জামা আমি যা নিই সবই থেকে যায়, আমার পরা হয় না। আর আমার হাজবেন্ডও খুব একটা জামা কাপড় পরে না, ওরও নতুন থেকে যায়। মেয়ের কথা, মেয়ের প্রত্যেক দিন ও জামা কাপড় পরে, ও যা যা হয় সবই প্রত্যেক দিন একটা করে পরে পরে বেরোয়। তা আমি দুটো দিয়েছি জামা, আমি দুটো জামা দিয়েছি, ওর বাবা মানে ওর বাপিও দুটো জামা দিয়েছে, ওর দিদাও দুটো জামা দিয়েছে, ওর মাসিমণিও দিয়েছে, তারা সবাই দিয়েছে, ঠিক আছে। দুটো করে দেওয়ার কারণটা হচ্ছে কি, আমাদের আশ্বিন মাসে না একটা সবথেকে সুন্দর একটা মুহূর্ত কি বলতো, আশ্বিন মাসে আমাদের তিনজনের জন্মদিন, আমার, আমার মেয়ের আর আমার শ্বশুরের। তা আমার শ্বশুরের জন্মদিনটা আশ্বিন মাসে, মানে দুর্গাপূজায় যে দিনই ষষ্ঠী পড়ুক সেই দিনটা পালন করা হয় জন্মদিন আমার শ্বশুরের। হ্যাঁ, কারণ হচ্ছে আমার ঠাকুর শাশুড়ি উনি ষষ্ঠীর দিনটা আমার শ্বশুরের জন্মদিন পালন করতেন। ওই হিসাবে আমরা সবাই ষষ্ঠীর দিনটা আমার শ্বশুরের জন্মদিন আমরা পালন করি। এটা কেন বলো তো, আমি বিয়ের থেকে এসেই দেখছি আমার শ্বশুরকে একটা নতুন জামা পরানো হয়, আমার ননদ যেটা দিত সেটা পরানো হতো, আমরা যেটা দিতাম সেটা পরানো হতো। তারপরে হচ্ছে সে পরানো নিয়ে প্রচণ্ড ঝামেলা হতো, শ্বশুর পরতে চাইতো না, আমরা বকাঝকা দিয়ে পড়া।